চলতি বছরের বর্ষায় নদ নদী ও খাল বিলে যথাসময়ে পানি আসায় ঈশ্বরদীতে পাট কাটা, জাগ দেওয়া, পাটের আঁশ ছাড়ানো ও শুকানোর কাজ এখন তুঙ্গে। উপজেলা জুড়ে পাট চাষিরা ব্যস্ত সময় পার করছেন। এ সময় বাড়তি আয়ের আশায় স্থানীয় নারীরাও পাটের আঁশ ছাড়ানোর কাজে যুক্ত হয়েছেন। সরজমিনে গিয়ে দেখা যায়, উপজেলার ফতেহ মোহাম্মদপুর, মুলাডুলি, দাশুড়িয়া সহ বিভিন্ন গ্রামে নারীরা নিজেদের জমির পাটের আঁশ ছাড়ানোর পাশাপাশি অন্যর পাটের আঁশ ছাড়িয়ে পাটখড়ি ও কাজের মজুরি নিচ্ছেন। গত বছর পানির অভাবে পাট জাগ দেওয়া নিয়ে দুর্ভোগ হয়েছিল, তবে এবার পাটক্ষেত ও সংলগ্ন খাল বিলে জাগ দিতে পারছেন কৃষকরা। ফলে পরিবহন খরচ কমছে। এবছর বিভিন্ন হাটে পাটের দাম মণ প্রতি ২,৮০০ থেকে ৩,০০০ টাকায় বিক্রি হচ্ছে।
বাড়িতে আড় করিয়ে হলো পাটের শুকানো হয়। শুকানোর পরে গৃহস্থরা দেখা যাচ্ছে কোনো জমিতে 10 মণ, 12 মণ, 8 মণ, 5 মণ, মানে যে যেমন ফসল উৎপন্ন করে তার তেমন ফলন হয় আর কি। হ্যাঁ, এটা শুকানোর পরে আমরা বাজারে বিক্রয় করি। তো অন্যান্য বছর ইনশাল্লাহ এবার বাজার ভালো আছে। অন্যান্য বছর 1800, 1600, এবার 3000, 3400, 3500, 3600 পর্যন্ত বিক্রি হচ্ছে।
ফলন ভালো হওয়ায় ভালো মুনাফা পাওয়ার আশা করছেন চাষিরা। অনেকে আবার অধিক লাভের আশায় পাট মজুত করে রাখছেন।